এবার পাকিস্তানের জন্য বন্ধ হলো ভারতের আকাশ সীমা। অর্থাৎ ভারতের আকাশ সীমা ব্যবহার করে পাকিস্তানের যে কোনো ধরনের উড়োযান আর ব্যবহার করতে পারবে না। গত রাত অর্থাৎ বুধবার রাতে এই নিষেধাজ্ঞা জারি করেছে ভারত। অর্থাৎ ত্রিশে এপ্রিল থেকে শুরু করে আগামী তেরোই মে পর্যন্ত এই নিষেধাজ্ঞা কার্যকর থাকবে। প্রিয় দর্শক, আপনারা জানেন ভারত শাসিত জম্মু কাশ্মীর এলাকায় পেহেলগামের যে সন্ত্রাসী হামলা হয়েছিল সেটাকে সম্পূর্ণরূপে ভারত পাকিস্তানের উপর চাপিয়ে দিয়ে এই যুদ্ধ পরিস্থিতি সৃষ্টি করছে এবং এই পরিস্থিতির কারণে তারা একে অপরের প্রতি এখন পর্যন্ত সরাসরি যুদ্ধে লিপ্ত না হলেও যে সকল যুদ্ধ সরাসরি লিপ্ত ছাড়াই করা যায় সেগুলো একে অপরের প্রতি পাল্টা এবং পাল্টা পাল্টি এই হামলা অব্যাহত রেখেছে। সিন্ধু নদীর পানি বন্ধ করে দেওয়ার মতো পরিস্থিতি এবং পাকিস্তানে ভারতের আকাশ সীমা, এবার ভারতে পাকিস্তানের আকাশ সীমা বন্ধ করে দেওয়া হয়েছে। পরবর্তী নির্দেশ না পাওয়া পর্যন্ত এই আকাশ সীমা আর ব্যবহার করা যাবে না এবং কূটনৈতিক সম্পর্ককেও অনেকটা কমিয়ে আনা হয়েছে। প্রিয় দর্শক, এর ফলে টান টান উত্তেজনা শুরু হয়েছে দু দেশের মধ্যে। চব্বিশ থেকে ছত্রিশ ঘন্টার মধ্যে ভারত তাদের ভূখণ্ডে আক্রমণ করতে পারে, এই ধরনের কথাও কিন্তু তাদের মধ্যে আশঙ্কা তৈরি হয়েছে। গোয়েন্দা রিপোর্টে তারা জানতে পেরেছে। এদিকে ভারতের নরেন্দ্র মোদী তিনি আবার তার বাহিনীকে সম্পূর্ণভাবে স্বাধীনভাবে পাকিস্তানে আক্রমণ করার জন্য পূর্ণ স্বাধীনতা দিয়ে দিয়েছেন। ওরা অর্থাৎ তারা চাইলে যে কোনো মুহূর্তে যে কোনো দিক থেকে তারা আক্রমণ করতে পারে, এই জন্য নির্দিষ্ট টাইম বা সিগন্যালের কোনো প্রয়োজন নেই। প্রিয় দর্শক, এই যখন পাকিস্তান এবং ভারতের যুদ্ধ পরিস্থিতি তৈরি হয়েছে ঠিক তখনই এই আকাশসীমা বন্ধ করে দিয়েছে ভারত পাকিস্তানের। পাকিস্তান যতই বোঝাচ্ছে যে তারা এই হত্যাকাণ্ডের সাথে জড়িত নয়, কোনো প্রকার আন্তর্জাতিক তদন্ত ছাড়া, প্রমাণাদি ছাড়া, সিদ্ধান্ত পৌঁছানো না পর্যন্ত এভাবে একতরফাভাবে পাকিস্তানের প্রতি ভারতের যে দোষ চাপিয়ে দেওয়ার যে পূর্ব রেওয়াজ সেটা থেকে সরে আসার জন্য তারা হুঙ্কার দিচ্ছে। যুদ্ধ যদি শুরু হয়, ভারত যদি যুদ্ধ করে, পাকিস্তান সর্বাত্মকভাবে সেটা মোকাবেলা করবে এবং তারা তাদের সর্বশেষ পারমাণবিক বোমা তারা নিক্ষেপ করতে কোনো প্রকার কার্পণ্য করবে না, অর্থাৎ পিছু হটবে না। এই ধরনের বিধ্বংসী পারমাণবিক যদি কোনো প্রকার ব্যবহার হয় তাহলে বুঝতে পারছেন এই এশিয়া মহাদেশ কোনোভাবেই শান্ত থাকবে না। আমাদের এই এশিয়ার মধ্যে কোনো প্রকার যুদ্ধ বিগ্রহ ছিল না, ছিল হয়তো একে অপরের প্রতি হুমকি ধমকি, কিন্তু এই এশিয়া মহাদেশে এখন যুদ্ধ পরিস্থিতি যদি সৃষ্টি হয়ে যুদ্ধের দিকে জড়িয়ে যায়, তাহলে আর কোনো মহাদেশ যুদ্ধ ছাড়া বাকি থাকলো না। পশ্চিমা এবং তাদের যে মিত্ররা রয়েছে তাদের উদ্দেশ্য হাসিল হবে এশিয়ার শান্তি শৃঙ্খলা বিঘ্ন ঘটাতে। তাদের এই পদক্ষেপ, তাদের এই হাতে তালি অবশ্যই আমাদের এশিয়া মহাদেশের জন্য একটা দুর্ঘটনায় বয়ে আনবে বলে আমরা আশঙ্কা করছি। প্রিয় দর্শক, এখন দেখা যাক ভারত পাকিস্তানের পরিস্থিতি কোন দিকে মোড় নেয় এবং সার্বক্ষণিক যে কোনো গুরুত্বপূর্ণ ঘটনা আমরা সর্বপ্রথম আপনাদেরকে জানানোর চেষ্টা করব। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।